ঘুমের মধ্যে আমরা সবাই কিন্তু কম বেশি নাক ডাকি। তো নাক ডাকা সবসময় যে খারাপ রোগের লক্ষণ তা না, অনেক ক্ষেত্রে কিন্তু খারাপ রোগের লক্ষণ হতে পারে নাক ডাকা। তো নাক ডাকার কারণ হচ্ছে ঘুমের সময় আমাদের শ্বাসনালী আংশিক বন্ধ হয়ে যাওয়ার কারণে একটা শব্দ তৈরি হয়, যে কারণে আসলে নাক ডাকাটা তৈরি হয়। তো এই নাক ডাকা কারণে কিন্তু সবসময় মারাত্মক না, কিছু কিছু ক্ষেত্রে মারাত্মক। আসলে নাক ডাকাটা হচ্ছে আপনার এক ধরনের কম্পন তৈরি হয়। আমাদের যে সফট প্যালেট রয়েছে, অর্থাৎ উভুলা এবং সফট প্যালেট, এবং পিছনে আমাদের পোস্টেরিয়র ফ্যারেঞ্জিয়াল ওয়াল, মানে আমাদের যে গলা রয়েছে, তো ঘুমানোর সময় যদি এই এই সফট প্যালেট এবং পোস্টেরিয়র ফ্যারেঞ্জিয়াল ওয়ালের মধ্যে কম্পন তৈরি হয়, তখন কিন্তু নাক ডাকা হয় আর কি। তো এই নাক ডাকার অনেকগুলো কারণ রয়েছে। যদি আপনার এটা আসলে নাকের নাক থেকে শুরু করে আমাদের কণ্ঠনালী পর্যন্ত যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু নাক ডাকা হতে পারে। যেমন যদি নাকের ক্ষেত্রে আপনার নাকের হাড় বাঁকা থাকে, নাকে কোনো পলিপ থাকে, গলায় যদি অ্যাডেনয়েড থাকে বা টনসিল থাকে, বা যাদের ক্ষেত্রে আপনার জিহ্বাটা খুব বড় এবং ফোলা, তাদের ক্ষেত্রে নাক ডাকা তৈরি হতে পারে। এবং যারা খুব মোটা আর কি, ফ্যাটি ওবেস, তাদের ক্ষেত্রে নাক ডাকে, কারণ তাদের আপনার শ্বাস নেওয়া শ্বাস নেওয়ার যে জায়গাটা সেটা অনেক চিকন হয়ে যায়, তাদের ক্ষেত্রে হতে পারে। আরও কিছু নিউরোমাস্কুলার ডিসঅর্ডার রয়েছে, এসব কারণে কিন্তু মানুষ নাক ডাকতে পারে। আসলে নাক ডাকা কমানোর অনেকগুলো পদ্ধতি রয়েছে। প্রথম কথা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন, তাদের জীবনযাত্রার পদ্ধতিটা চেঞ্জ করতে হবে আসলে। যেমন যদি তার ওজন বেশি থাকে তাহলে ওজন কমিয়ে ফেলতে হবে, তেল চর্বি জাতীয় খাবার পরিহার করতে হবে। তারপর হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে অ্যালকোহল বা মদ পরিহার করতে হবে। তারপর যারা ধূমপায়ী তাদের ক্ষেত্রে ধূমপান পরিহার করতে হবে। তারপর আপনার নিয়মিত ব্যায়াম করতে হবে। ব্যায়াম করলে যেটা সুবিধা হচ্ছে আমাদের মাসল টোনগুলো বৃদ্ধি পায়, ফলে নাক রাতে যে নাক ডাকার কারণে মাসলগুলো সংকুচিত হয়ে যায় সেটা আর হতে পারে না। আরেকটা ব্যাপারটা হচ্ছে আপনার ঘুমানোর সময় ঘুমানোর কিছু পদ্ধতি রয়েছে, যেমন আপনার চিত হয়ে ঘুমালে কিন্তু নাক ডাকা বেশি হয়, সেক্ষেত্রে তাকে কাত হয়ে ঘুমাতে বলি আমরা, ডান বা বাম কাত হয়ে ঘুমাতে বলি। যাদের ক্ষেত্রে নাকে অ্যালার্জি রয়েছে বা নাক বন্ধ হয়ে যায় তাদের ক্ষেত্রে আমরা কিছু স্প্রে ব্যবহার করতে বলি বা অ্যান্টি অ্যালার্জিক ড্রাগ ব্যবহার করতে বলি আসলে, যাতে নাকটা ওই সময় বন্ধ না হয়। আর কিছু সার্জারি তো রয়েছে যেগুলো যদি আপনার আমাদের লাইফস্টাইল মডিফিকেশান করে বা ওজন কমিয়ে যদি না মেনটেন হয় তাহলে আমরা কিছু সার্জারি করি। আরেকটা ইম্পর্টেন্ট তথ্য আপনাদের দিয়ে রাখি, গবেষণায় দেখা যাচ্ছে যাদের যারা দশ কেজি ওজন কমিয়ে ফেলতে পারে তাদের নাক ডাকা কিন্তু তিরিশ ভাগ কমে যেতে পারে। মানে আপনি যদি দশ কেজি ওজন কমান আপনার নাক ডাকা ত্রিশ ভাগ কমে যাবে, এটা কিন্তু গবেষণায় প্রমাণিত। অতএব যে কোনো নাক ডাকার ক্ষেত্রেই আপনি ওজনটা কমিয়ে ফেলতে পারলে পারলে কিন্তু নাক ডাকা অনেক ক্ষেত্রেই কমে যায়।